আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার গাজায় লাইভ স্ট্রিমিং করে গণহত্যা ইসরায়েলি বাহিনীর। এদিকে উত্তেজনার মধ্যেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো ভারত। অন্যদিকে ইরানের সঙ্গে সংহতি প্রকাশ করল হিজবুল্লাহ, হামাস ও ইসলামিক জিহাদ। আরও থাকছে ইউক্রেন যুদ্ধে সৈন্য পাঠানোর কথা নিশ্চিত করল উত্তর কোরিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের সিমলা চুক্তি স্থগিতের হুমকি কেন গুরুত্বপূর্ণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। গাজায় লাইভ স্ট্রিমিং করে গণহত্যায় ইসরায়েলি বাহিনী। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অভিযোগ করেছে, গাজায় ফিলিস্তিনের বিরুদ্ধে পরিকল্পিতভাবে গণহত্যা চালানো হচ্ছে। এর শতভাগ দায়ী ইসরায়েলের। এমনকি লাইভ স্ট্রিমিং করে গণহত্যা চালানো হয়েছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক এই সংস্থাটি। ফরাসি বার্তা সংস্থা এএফপি মঙ্গলবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বার্ষিক প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অভিযোগ করেছে, ইসরায়েল নিখুঁত পরিকল্পনার মাধ্যমে গাজাবাসীদের তাদের বাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে এবং ইচ্ছাকৃতভাবে ওই অঞ্চলে ভয়াবহ মানবিক সংকট সৃষ্টি করেছে। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে তারা সামাজিক মাধ্যমে লাইভ স্ট্রিম করে ফিলিস্তিনিদের হত্যা করছে ও গাজায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল গাজার ফিলিস্তিনিদের নির্মূলের সুনির্দিষ্ট পদক্ষেপ নিয়েছে, যা গণহত্যার সমতুল্য। অ্যামনেস্টি, অন্যান্য অধিকার সংস্থা ও কয়েকটি দেশ একই অভিযোগ আনলেও গাজায় গণহত্যা চালানোর অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছে ইসরায়েল। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণ সীমান্তে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের যোদ্ধারা হামলা চালায়। ওই হামলায় এক হাজার দুইশো আঠারো জন নিহত হন, যাদের বেশিরভাগই বেসামরিক মানুষ। পাশাপাশি হামাসের হাতে বন্দী হন দুইশো একান্ন জন ব্যক্তি, যাদের আটান্ন জন এখনও গাজায় আছেন ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনীর ভাষ্য, তাদের মধ্যে চৌত্রিশ জন ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন। এই হামলার প্রতিশোধ নিতে সেদিনই গাজায় নির্বিচার ও গণহত্যামূলক হামলা শুরু করে ইসরায়েল। মাঝে দুই দফায় সামরিক যুদ্ধবিরতি চালু থাকলেও দেড় বছরের বেশি সময় ধরে চলমান এই হামলায় বাউন্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। অ্যামনেস্টির মহাসচিব অ্যাগনেস কালামার্ড প্রতিবেদনের ভূমিকায় বলেন, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েল ও অন্যান্য দেশের নাগরিকদের বিরুদ্ধে ভয়াবহ অপরাধ করে এবং দুইশো পঞ্চাশ জনের বেশি ব্যক্তিকে জিম্মি করে। এরপর থেকেই লাইভ স্ট্রিমিংয়ে প্রচারিত ইসরায়েলি গণহত্যার দর্শক হতে বাধ্য হচ্ছে সারা বিশ্ব। যখন ইসরায়েল হাজারো ফিলিস্তিনিকে হত্যা করছে, কয়েক প্রজন্মের মানুষসহ সমগ্র পরিবারকে নির্মূল করছে, বাড়িঘর, জীবন জীবিকা, হাসপাতাল ও স্কুল ধ্বংস করছে, তখন গোটা বিশ্ব ক্ষমতাহীন হয়ে তা চেয়ে চেয়ে দেখছেন, যোগ করেন তিনি। অ্যামনেস্টির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক অভিযান গাজার বেশিরভাগ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত, গৃহহীন, ক্ষুধার্ত করেছে এবং প্রাণঘাতী রোগে আক্রান্তের ঝুঁকিতে ফেলেছে। তাদের চিকিৎসা সেবা, বিদ্যুৎ ও খাওয়ার পানি থেকে বঞ্চিত করা হচ্ছে। অ্যামনেস্টি জানিয়েছে, তারা দু হাজার চব্বিশ সালের পুরো সময়টাই ইসরায়েলের একাধিক যুদ্ধাপরাধের বিস্তারিত তথ্য নথিভুক্ত করেছে, যার মধ্যে আছে বেসামরিক মানুষ ও স্থাপনায় সরাসরি হামলা এবং সার্বিকভাবে নির্বিচার ও মাত্রা ছাড়ানো হামলার ঘটনা। ইসরায়েলের অভিযান উনিশ লাখ ফিলিস্তিনিকে তাদের বাড়ি ছেড়ে পালাতে বাধ্য করেছে, যা গাজার জনসংখ্যার নব্বই শতাংশের সমান। তারা জেনে বুঝে এক নজিরবিহীন মানবিক বিপর্যয় সৃষ্টি করছে। উত্তেজনার মধ্যেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো ভারত। পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে নয়াদিল্লি। ভারতের নৌবাহিনী এই পরীক্ষা চালায়। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়াকে কেন্দ্র করে দুদেশের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করছে, তবে পাকিস্তান এই অভিযোগ পুরোপুরি নাকচ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নৌবাহিনীর দেয়া এক পোস্টে বলা হয়, ভারতীয় নৌবাহিনীর জাহাজ থেকে সফলভাবে জাহাজ বিধ্বংসী বিভিন্ন ধরনের মহড়া চালানো হয়েছে। তারা বলছে, এর মধ্যে দিয়ে প্ল্যাটফর্ম, সিস্টেম ও ক্রুদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালানোর প্রস্তুতি যাচাই করা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনায় কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি ভারতের অবস্থানের পক্ষে বিশ্ব নেতাদের সমর্থন আদায়ের চেষ্টা করছেন। গত রোববার তিনি তার মাসিক রেডিও ভাষণে বলেন, প্রত্যেক ভারতীয় নাগরিকদের রক্ত টকবক করছে। অবশ্য পাকিস্তানও পাল্টা হুমকি দিয়ে রেখেছে। ইরানের সঙ্গে সংহতি প্রকাশ করল হিজবুল্লাহ, হামাস ও ইসলামিক জিহাদ। বন্দর আব্বাসের শহীদ রাজাই বন্দরে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় ইরানের জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এবং ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস ও ইসলামিক জিহাদ। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, বন্দর আব্বাসের শহীদ রাজাই বন্দরে ঘটে যাওয়া দুর্ভাগ্যজনক বিস্ফোরণের পর আমরা ইসলামী প্রজাতন্ত্র ইরানের নেতৃত্ব, সরকার এবং জনগণের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করছি। আমরা ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা এবং গভীর সহানুভূতি প্রকাশ করছি। হামাসের বিবৃতিতে বিস্ফোরণে আহতদের দ্রুত আরোগ্য কামনা করা হয়। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনও ইরানের সরকার এবং জনগণের প্রতি সমবেদনা প্রকাশের পাশাপাশি আহতদের দ্রুত আরোগ্য কামনা করছে। এদিকে লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বন্দর আব্বাসে বিস্ফোরণের ঘটনায় ইরানি জাতি ও সরকারের প্রতি সহানুভূতি প্রকাশ করে একটি বিবৃতি জারি করেছে। এতে বলা হয়েছে, ইরানের বন্দর আব্বাসের শহীদ রাজাই বন্দরে মর্মান্তিক ঘটনায় আমরা গভীর সমবেদনা জানাচ্ছি। আমরা বিশ্বাস করি যে ইসলামী প্রজাতন্ত্র এই বেদনাদায়ক পরিস্থিতি কাটিয়ে উঠবে এবং জাতির স্বার্থে তার অগ্রগতি স্থিতিশীলতা অব্যাহত রাখবে। শহীদ রাজাই বন্দর ইরানের রাজধানী তেহরানের দক্ষিণে এক হাজার কিলোমিটারের বেশি দূরে অবস্থিত। বন্দর আব্বাস শহরের তেইশ কিলোমিটার পশ্চিমে ও হরমুজ প্রণালীর উত্তরে অবস্থিত এই কন্টেইনার বন্দর দিয়ে বিশ্বের এক পঞ্চমাংশ তেল পরিবহন করা হয়।
ইউক্রেন যুদ্ধে সৈন্য পাঠানোর কথা নিশ্চিত করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া প্রথমবারের মতো নিশ্চিত করেছে দেশটি ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াই করার জন্য তাদের সৈন্য পাঠিয়েছে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএন এর এক প্রতিবেদনে পিয়ংইয়ং এর সামরিক বাহিনী দাবি করেছে, তাদের সৈন্যরা ইউক্রেনে কুরস্ক সীমান্ত অঞ্চল পুরোপুরি মুক্ত করার জন্য রাশিয়ান বাহিনীকে সহায়তা করেছে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের নির্দেশেই তারা এটি করেছে বলে ওই প্রতিবেদনে বলা হয়েছে। বিবিসি তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। Russian chief of staff Valery Gerasimov উত্তর কোরিয়ার সৈন্যদের বীরত্বের প্রশংসা করার পর উত্তর কোরিয়ার দিক থেকে এমন প্রতিক্রিয়া এলো। মস্কো এই প্রথম প্রকাশ্যে উত্তর কোরিয়ার সেনাদের অংশগ্রহণ স্বীকার করল। গ্যারাসিমভ একই সাথে দাবি করেন, ইউক্রেনের পশ্চিমাঞ্চল ও কুরস্ক অঞ্চলের উপর নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করেছে রাশিয়া। ইউক্রেন অবশ্য এই দাবি প্রত্যাখ্যান করেছে। দক্ষিণ কোরিয়া ও পশ্চিম গোয়েন্দা সংস্থাগুলো দীর্ঘদিন ধরেই বলে আসছিল পিয়ংইয়ং গত বছর কুরস্ক অঞ্চলে সৈন্য পাঠিয়েছে। কেসিএনএ বলেছে, এই সৈন্য মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে পিয়ংইয়ং ও মস্কোর মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির আওতায়, যার ন্যায় বিচারের জন্য লড়াই করছে। তারা সবাই বীর ও মাতৃভূমির সম্মানের প্রতিনিধি, কিমকে উদ্ধৃত করে বলেছে কেসিএনএ। কুরস্কে নিজেদের জোট ও ভ্রাতৃত্ববোধের প্রদর্শনের কথা বলেছে উত্তর কোরিয়া ও রাশিয়া। তারা বলেছে, রক্তে প্রমাণিত বন্ধুত্ব প্রতিটি ক্ষেত্রেই দেশ দুটির মধ্যে সম্পর্ক প্রসারণের বড় অবদান রাখবে। কেসিএনএ অবশ্য বলেনি কুরস্ক মিশন শেষে উত্তর কোরিয়ার এই সেনাদের নিয়ে কি করা হবে। রিপোর্টে বলা হয়, কিম ও পুতিনের দ্বিপক্ষীয় সম্পর্ক গভীরতর হওয়ার প্রেক্ষাপটে উত্তর কোরিয়ার এসব সেনাদের গত অক্টোবরে মোতায়েন করা হয়। এর মধ্যে দুই দেশের মধ্যে একটি চুক্তিও ছিল, যেখানে ভ্লাদিমির পুতিন ও কিম পরস্পরকে সমর্থনে একমত হয়েছিলেন। জানুয়ারিতে পশ্চিমা কর্মকর্তারা বিবিসিকে বলেন, তাদের বিশ্বাস উত্তর কোরিয়ার থেকে পাঠানো কমপক্ষে এক হাজার থেকে এগারো হাজার পর্যন্ত সেনা গত তিন মাসে মারা গেছে। উত্তর কোরিয়ার এই সেনা দলটি একটি এলিট ইউনিটের অংশ, যার নাম স্টপ কর্পস। তবে আধুনিক যুদ্ধের ক্ষেত্রে তাদের প্রস্তুতির ঘাটতি ছিল। তাদের প্রশিক্ষণ দিয়েছে রাশিয়ান কর্মকর্তারা, কিন্তু তারা এদের বুঝতে পারত না, বলেছিলেন সাবেক British army tank commander colonel Hamish de Bretton Gordon. তা সত্ত্বেও ইউক্রেনের শীর্ষ সামরিক কমান্ডার জেনারেল অলেকসান্দ্র সিরস্কি আগেই সতর্ক করেছিলেন, রঙ্গানঙ্গে উত্তর কোরিয়ার সেনারা ইউক্রেনের যোদ্ধাদের জন্য সমস্যা তৈরি করেছে। তারা অনেক অতিরিক্ত এগারো থেকে বারো হাজার অনুপ্রাণিত ও ভালোভাবে প্রস্তুত সেনা আক্রমণাত্মক কার্যক্রম পরিচালনা করছে। তারা সোভিয়েত কৌশলের উপর ভিত্তি করে কাজ করছে। তারা তাদের সংখ্যার উপর নির্ভর করে, ইউক্রেনের একটি নিউজ প্রোগ্রামে বলেন তিনি। পাকিস্তানের সিমলা চুক্তি স্থগিতের হুমকি কেন গুরুত্বপূর্ণ? ভারতের জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিয়ে উত্তেজনা দেখা দিয়েছে। এই হামলার পর উভয় দেশ একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি পদক্ষেপ ঘোষণা করেছে, যা বৃহত্তর সংঘাতের আশঙ্কা বাড়িয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এক মন্ত্রিসভার বৈঠকের পর ভারত ষাট বছরের পুরনো সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দেওয়া হয়েছে। এই চুক্তির মাধ্যমে উভয় দেশের জন্য গুরুত্বপূর্ণ সিন্ধু নদী ব্যবস্থার ব্যবহার নিয়ন্ত্রণ করে। এছাড়াও ভারত পাকিস্তানের সঙ্গে সীমান্তবদ্ধ বাণিজ্য স্থগিত, ভিসা বাতিল এবং ভারতে পাকিস্তানি কূটনীতিকদের সংখ্যা হ্রাসের ঘোষণা দেয়। জবাবে পাকিস্তানের শীর্ষ বেসামরিক সামরিক সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা জাতীয় নিরাপত্তা কমিটি অনুরূপ পদক্ষেপ ঘোষণা করে। এর মধ্যে রয়েছে সীমান্ত ও আকাশ সীমা বন্ধ, বাণিজ্য স্থগিত এবং সবচেয়ে উল্লেখযোগ্যভাবে ভারতের সঙ্গে সব দ্বিপাক্ষিক চুক্তি, বিশেষ করে সিমলা চুক্তি স্থগিত করার হুমকি। উনিশশো বাহাত্তর সালে স্বাক্ষরিত সিমলা চুক্তি ভারত পাকিস্তান সম্পর্কের ভিত্তি হিসেবে কাজ করে। এটি লাইন অফ কন্ট্রোল নিয়ন্ত্রণ করে এবং শান্তিপূর্ণভাবে বিরোধ নিষ্পত্তির প্রতিশ্রুতি দেয়। পাকিস্তানের এই চুক্তি স্থগিত করার হুমকি একটি গুরুতর উত্তেজনা বৃদ্ধির ইঙ্গিত দেয়। সিমলা চুক্তি কি? উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধ পরবর্তী সময়ে দুই দেশের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিটি দুই দেশের ভবিষ্যৎ সম্পর্কের ভিত্তি গড়ে দেয় এবং কাশ্মীর ইস্যুসহ সমস্ত দ্বিপাক্ষিক সমস্যা শান্তিপূর্ণ উপায়ে আলোচনা ও সমঝোতার মাধ্যমে সমাধানের কথা বলা হয়েছিল। উনিশশো বাহাত্তর সালের দুই জুলাই ভারতের হিমাচল প্রদেশের সিমলায় ভারতের পক্ষে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও পাকিস্তানের পক্ষে তৎকালীন প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো এই চুক্তি স্বাক্ষর করেন। চুক্তির মূল বিষয়গুলোর মধ্যে ছিল শান্তিপূর্ণভাবে বিরোধ নিষ্পত্তি এবং কাশ্মীর সহ বিষয়গুলো দ্বিপাক্ষিকভাবে সমাধানের প্রতিশ্রুতি। এটি অঞ্চলের সার্বভৌমত্ব, অখণ্ডতা, রাজনৈতিক স্বাধীনতা এবং অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতিও বহন করে। চুক্তিতে সমস্ত দ্বিপাক্ষিক বিরোধ শান্তিপূর্ণভাবে সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হয়। এতে বলা হয়, ভারত ও পাকিস্তান একমত হয় যে তারা সব ধরনের বিরোধ শান্তিপূর্ণভাবে এবং দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমাধান করবে। কোনো আন্তর্জাতিক মধ্যস্থতার প্রতি নির্ভর না করে দুই দেশ নিজেদের মধ্যে আলোচনা করেই সমস্যা মেটাবে। চুক্তির মাধ্যমে কাশ্মীর অঞ্চলে ভারত ও পাকিস্তানের মধ্যে নতুনভাবে একটি লাইন অফ কন্ট্রোল নির্ধারণ করা হয়। এটি যুদ্ধ শেষে অস্ত্রবিরতি রেখা হিসেবে পরিচিত। এছাড়া এই চুক্তির মাধ্যমে উনিশশো একাত্তর সালের যুদ্ধে বন্দী হওয়া প্রায় নব্বই হাজার পাকিস্তানি সৈন্যকে মুক্তি দেওয়ার প্রতিশ্রুতি দেয় ভারত। পাকিস্তানের হুমকি কেন গুরুত্বপূর্ণ? পাকিস্তানের শীর্ষস্থানীয় আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ আহমার বিলাল সুফি সিমলা চুক্তিকে দুই দেশের মধ্যে একটি অন্তর্বর্তী কিন্তু গুরুত্বপূর্ণ অবকাঠামো হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, এই চুক্তি স্থগিত করার জন্য পাকিস্তানকে দেশের স্বার্থ রক্ষার জন্য অত্যন্ত সতর্কতার সাথে অভ্যন্তরীণ মূল্যায়ন করতে হবে। আন্তর্জাতিক আইনের আরেক বিশেষজ্ঞ মোহাম্মদ মুস্তাক আহমদ বলেন, ভারত দীর্ঘদিন ধরে সিমলা চুক্তিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশনের উপর স্থান দিয়ে এটিকে কাশ্মীর ইস্যুকে সম্পূর্ণ দ্বিপাক্ষিক বিষয় হিসেবে ব্যাখ্যা করে। কাশ্মীর উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতার পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দু। পারমাণবিক শক্তিধর এই প্রতিবেশী দেশগুলো চারটি যুদ্ধে লিপ্ত হয়েছে, যার তিনটি কাশ্মীর নিয়ে। পাকিস্তানের অবস্থান হল সিমলা চুক্তি কাশ্মীরের জন্য কূটনৈতিক ও রাজনৈতিক সমাধানের পক্ষে ইউএনএসসি রেজলিউশনের পুনর্ব্যক্ত করে। দুই হাজার উনিশ সালে মোদী সরকার ভারত শাসিত কাশ্মীরের আধা স্বয়ংশাসিত মর্যাদা বাতিল করার পর পাকিস্তান নয়াদিল্লিকে সিমলা চুক্তি লঙ্ঘনের অভিযোগ করে। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষক অজয় শুক্লান্ত বলেন, যদি এক বা উভয় দেশ সিমলা চুক্তি থেকে বেরিয়ে আসে তবে এলওসিতে এটি একটি উন্মুক্ত পরিস্থিতি সৃষ্টি করবে, যা উভয় পক্ষকে অস্ত্র ব্যবহারের প্রণোদনা দিতে পারে। সিমলা চুক্তি স্থগিত করা কি যুদ্ধের ঘোষণা? সিমলা চুক্তি থাকা সত্ত্বেও ভারত ও পাকিস্তান সিয়াচেন গ্লেসিয়ার নিয়ন্ত্রণের জন্য চার দশকের সংঘর্ষ এবং উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধে জড়িয়েছে। আহমদ বলেন, এলওসি কখনোই স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। পাকিস্তানি সাংবিধানিক বিশেষজ্ঞ রিদা হোসেন বলেন, ভারত ঐতিহাসিকভাবে সিমলা চুক্তিকে নিজের সুবিধার জন্য অপব্যবহার করেছে। শুক্লা বলেন, পাকিস্তানের চুক্তি থেকে বেরিয়ে যাওয়া স্বয়ংক্রিয়ভাবে যুদ্ধের ঘোষণা না হলেও এটি দুই প্রতিবেশীকে সামরিক সংঘাতের কাছাকাছি নিয়ে যাবে। পাকিস্তানের যুক্তি কি? পাকিস্তান এখনও চুক্তি থেকে সরেনি, কেবল হুমকি দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি ভারতের প্রতি একটি কূটনৈতিক চাপ প্রয়োগের কৌশল। পাকিস্তান চায় কাশ্মীর ইস্যুকে আবারও আন্তর্জাতিক পর্যায়ে তুলতে, যেখানে জাতিসংঘের প্রস্তাব বিবেচনায় আসবে। শুক্লা বলেন, চুক্তি স্থগিত করা উভয় পক্ষকে এলওসিতে তাদের স্বার্থ অনুসরণের জন্য আন্তর্জাতিক কভার প্রদান করতে পারে। আহমেদ বলেন, ভারতের আইডব্লিউটি স্থগিত করা ইতিমধ্যেই আন্তর্জাতিক আইনে আগ্রাসন হিসেবে বিবেচিত হতে পারে, যা পাকিস্তানের আত্মরক্ষামূলক পদক্ষেপকে ন্যায্যতা দিতে পারে। আহমেদের মতে, সিমলা চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার হুমকি ভারতকে সতর্ক করার জন্য পাকিস্তান সরকারের একটি স্মার্ট সিদ্ধান্ত।